কুষ্টিয়ার হরিপুর বোয়ালদাহ গ্রামে জৈনক রিঙ্কুর বাড়িতে বিয়ের দাবিতে এক যুবতী অনশন করছে। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গ্রামের উৎসুক জনতা ওই যুবতীকে দেখতে রিঙ্কুর বাড়িতে ভিড় জমাচ্ছেন। অনশনরত ওই তরুণীর দাবি, রিঙ্কু তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার স্বামীকে ডিভোর্স দিতে বাধ্য করেছে এবং তারা ঢাকায় একসাথে বসবাসও করেছেন কিছুদিন।
কত বছরের?
আট মাস। ও সাহায্যের কথা বলে নিয়ে আসে, ও এক ভাবির বাড়িতে নিয়ে যায়, আমাকে গোসল করালো, সারাদিন গোসল হয়েছিল না। পরে ও নিয়ে আমাকে বলছে এখন রাত হয়ে গেছে, এখন কোথায় রাখবো তোমাকে, আমাদের বলদামার একটা অফিস আছে, চলো অফিসে আছে, তো তুমি থাকো।
ডাক দে কাকু, ডাক দে।
এটা বলে নিয়ে যায় অফিসের মধ্যে, আমাকে রাখলো, রাখার পরে ও আসলো।
হ্যাঁ, বাড়ির ভিতরে কি বলেন, বাড়ির ভিতরে কি এটি যৌথ ফ্যামিলি, বাইরে নিয়ে যাই করেন যা করবেন।
তারপরে আবার ওর সাথে আরেকজন বন্ধু ছিল, ওর নাম জনি, ও বাইরে চলে গেল। এবার রিঙ্কু আমার উপর শারীরিক নির্যাতন করে।
এটা কবেকার ঘটনা?
এটা হচ্ছে গত মে মাসের দশ তারিখে। তারপরে আমি তো অনেক কান্নাকাটি করতে থাকি, তখনও আমাকে চুপ করে। তারপরে আমি বলছিলাম যে আমি এখনই থানা যাবো, হুমকি দিচ্ছিলাম, কারণ আমি কিন্তু খুব অসুস্থ হয়ে গেছিলাম তখন, হাঁটতেও পারতেছিলাম না, এমন অবস্থা।
আপনারা বলবেন আপনাদের দাবিটা বলুন।
তারপরে বলার পরে বলছে তুমি থানা যাও না, আমি তোমাকে বিয়ে করবো, থানা পুলিশ করলে তোমারও মান সম্মান যাবে, আমারও যাবে। এইটা বলে আমাকে রাখলো। পরে ট্রেনে তুলে দিয়ে নিজে হচ্ছে স্টেশনে নামিয়ে পড়লো, আমাকে না বলে রাইখে চলে আসলো। পরে আমিও চলে আসলাম। আসার পরে তো আমি খুঁজতেছি বলদা মোড়ে আসি, ওর বাড়ি কোনটা। পরে ওই আনারুল ডক্টর ওই ভাইয়ের কাছে আমি বললাম, ভাই আমাকে ওর বাসাও চিনাইছে, ওর বাসাও। পরে একটা পিচ্চি আমার সাথে যায়, ওই জনি ভাইয়ের বাসা আমাকে চিনাই দিল। চিনাই দেওয়ার পরে আমি গেলাম জনি ভাইয়ের বাসায়, যাই সবাইকে বললাম, আমার গায়ে যে দাগগুলা করছে ওদেরকে দেখালাম। পরে জনি ভাইয়া আর জনি ভাইয়ের মা ওরা সবাই আমাকে বললো রিঙ্কুর বাড়িতে চলে যাও তুমি এখন, ওর বাড়িতে যাই এসো। তারপরে আমাকে নিয়ে গেল জনি ভাইয়া, বের করে নিয়ে আসি, দূরে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর রিঙ্কুকে ফোন দিল, ফোন দেওয়ার পরে ও আসলো। তখন বলছে তোদের দুজনের বিয়ে দিয়ে দেবো, যেহেতু এরকম একটা ঘটনা ঘটছে। তারপর অনেকেই গেছিল, আমি সবাইকে চিনি না। যাওয়ার পরে হচ্ছে তখন তো আমার ডিভোর্স হয় না, আমি বললাম এটা। তারপর বলছে আচ্ছা আমিও, আমাকেও একটু সময় দাও, তুমিও ডিভোর্স দিয়ে দাও, তারপরে বিয়ে করবো। তারপর আমার আমার ঢাকায় পাঠাই দিল, বাসে তুলে দিল। আমার একটা ভাই আছে, ওখানে আমি এক মাস থাকলাম। তখন তো যাবে, ও বলছে তুমি চলে যাও, আমি ঢাকা যাচ্ছি, যাই কথা হচ্ছে এই বিষয়ে। যাওয়ার পরে ও ঢাকায় গেছিল, দেখা হয়েছে, আমরা সারাদিন একসাথে থাকলাম। থাকার পর থাকে ওখানে তো থাকা সম্ভব না। তারপরে আসার পর ও নিজে আমাকে বিকাশে টাকা দিল, আমাকে বুঝাই দিল যে এইভাবে এইভাবে চলে আসো। পরে ও আমার বাসা ঠিক করে দিল, আমি থাকলাম। পরে একটা চাকরির ব্যবস্থা করে দিছিল ডায়াগনস্টিকে।
এখন আপনার কি, আপনি তো বিবাহিত ছিলেন, তখনই কি সম্পর্কে জড়ান?
হ্যাঁ তখন ছিলাম। হ্যাঁ ও সাহায্যের কথা বলে নিয়ে আসে তখনই আমার সাথে।
মানে।
পরে রিঙ্কু রিঙ্কুর আব্বুর সাথে আমার কথা হলো, ওর সাথে হলো, তো কিছু বললাম, শুধু চুপচাপ বসে থাকে। বলে তোমাকে যদি বিয়ে করতে হয় আমি গলায় দড়ি দেবো, এইটা বলে। এবার ওর আব্বু চাচারা এইসব শুনে বলছে তুমিও যদি ও যদি, তোমরা কি করবা তোমাদের দায়িত্ব।
তাহলে এখন লাস্ট পর্যন্ত আপনার কি স্টেপ এখন?
আমার স্ত্রী একটাই, হয় ও বিয়ে করবে, নাহলে এই বাড়িতে আমি আসতে হবে না, আমার লাশ বাড়ি হতে। এছাড়া আর আমার কোনো উপায় নেই, উপায় নেই তো ভাই, কি করবো আমি, কোথায়?
ফুল অ্যান্ড ফাইনাল। ঠিক আছে। আপু, আপনার নাম কি?